এই হচ্ছে আমাদের ইন্ডিয়ার সামুদা, সামুদা আমাদেরকে রাজভোগ করাচ্ছে।
আর আমি কলকাতার
দাদা আমরা কলকাতা এসে এতগুলো দিলেন, আমরা তো রাজভোগ খাবো আজকে, রাজভোগ করবো আজকে।
এ দাদা
100 গ্রাম মাছ কিনা 3 দিন খাই আমরা কলকাতা।
20 টাকা খাবেন নাকি আরো?
হ্যাঁ,
20 টাকারই দেবো নাকি আরো দেবেন? পুরোটা খেতে হবে।
এ হচ্ছে কলকাতার সামুন্দা, সামুন্দার কাছে আমরা খেতেছি।
হ্যাঁ হ্যাঁ,
কি কালুদা। দাদা ঘুগনি বিক্রি করেন না? ঘুগনি আগ্রহ করে আমাদের এই হুজুরে খাওয়াচ্ছে।
20 টাকার বানা
আমরা সেই ছোটবেলায় ফিরে গেলাম। আমাদের হুজুর হচ্ছে পার্বত্য চট্টগ্রামের একদম সুনামধন্য গাড়ি ব্যবসায়ী।
লেবুটা ভালো মতো ভুল তথ্য দিতে আছে।
ভাই ট্রেন মেনে আসানোর জন্য আমরা রেল লাইনের উপরে আছি। আপনারা খাইছেন মাঝে মাঝে এগুলো? খান ভাই, মজা আছে না?
খাইতে তো হইবই। ভালো
দেখি কি দেয়।
লেবুটা দিয়েন ভাই,
এ হচ্ছে আমাদের ডোনার, আর এই হচ্ছে ডোনার।
কাইটা না, কাইটা না ভাই, চিপড়া দেন, কাইটা দিলে ভালো লাগবে না।
এইটা কি জানি কয়, এটা আলুর দম, এটা আলুর দম।
আলুর দম।
আমরা দাদা কলকাতা আছি এখনো, আমরা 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 কলকাতা আছি, কলকাতার রেল লাইনে আছি, দাদাদের দেশে আলুর দম খেতে।
কলকাতার রেল স্টেশনে এই দুই দাদা।
একটু একটু এই দুই দাদা, কলকাতার দুই দাদা আছে। দাদা একটু কলকাতার ভাষায় কথা বলেন।
দাদা বলে দেন, আমি পারি না, আমি পারি না।
বলো না দাদা।
কলকাতা আছেন, কলকাতার ভাষায় কথা বলবেন না, আমি পারি না, এরা দুজনে পারে।
দাদা 20 টাকা খাবেন নাকি আরো?
ধর আপনি ভিডিও
হ্যাঁ
20 টাকারই দেবো নাকি আরো দেবেন? আরো খাবেন?
না দাদা 20 টাকা না, আর খাবো না। এই যে দেখছেন,
পুরোটা খেন দাদা।
তাহলে কিন্তু পুরোটা খেতে হবে।
এ হচ্ছে কলকাতার সামুন্দা, সামুন্দার কাছে আমরা খেতেছি।
কালুদা।
কি কালুদা।
এটি যদি ছাড়ছেন ডাইরেক্ট রিপোর্ট মেরা দিব এই যে গিয়া।
দাদা আমরা কলকাতা এসে এতগুলো দিলেন, আমরা তো রাজভোগ খাবো আজকে।
এ দাদা কেরালা, কেরালা থেকে এসছে।
তো রাজভোগ কেরালা, কেরালা, ও কেরালা তামিল মুভি, ও আর এ পাঞ্জাবি
কেরালা, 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 হ্যাঁ হ্যাঁ, চেন্নাই কেরালা। হ্যাঁ,
না, পাঞ্জাব না।
না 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 না, এ দাদা গুজরাট থেকে এসেছে।
গুজরাট। বাহ, এ হচ্ছে আমাদের ইন্ডিয়ার সামুদা, সামুদা আমাদেরকে রাজভোগ করাচ্ছে।
আর আমি কলকাতার অজপাড়াগা থেকে।
অজপাড়া আমরা আজকে রাজভোগ করতেছি।
হ্যাঁ, অজপাড়াগা থেকে।
এইটা 3-4 জন মিলে খাইতে পারবো। আর এই হচ্ছে দাদা ঘুগনি বিক্রি করেন না?
ভিডিও বানাই যাবে।
ঘুগনি দাদা ঘুগনি বিক্রি করেন না?
না, ছোলা, ছোলা।
ছোলা আপনার ঘুগনি খাবো। কলকাতা আইসা যদি আমরা ইনা খাই তাহলে কেমন হয়?
চিপে গেলে কলকাতার মারাও খাইয়ে দিবে আপনাকে।
কলকাতার এটা কি রেল লাইন? এটা বসিরহাট রেল লাইন,
এনজিপি।
এই এনজিপি। যাই হোক 3 মিনিট ভিডিওটা হোক। এ হচ্ছে এখন রাজভোগ করতেছে দাদা, রাজভোগ। এই একজনকে যা দিলেন তার 4-5 জন, হ্যাঁ 4-5 জন খাইতে পারবে, একজন যা দিলেন।
লাগা রাখবো জুলাই।
রাজভোগ করবো আজকে। 100 গ্রাম মাছ কিনা 3 দিন খাই আমরা কলকাতা।